নিবেদন আছে আপনার কাছে।
এখানে আসুন।
স্যার, আমি ঘাটাল পশ্চিম মেদিনীপুর থেকে চম্পা ঘোষাল। আমার কেস খুব কঠিন পরিস্থিতিতে আছি স্যার। এমনকি আমার মাকে পুরাতে জায়গা শ্মশানে হয়নি, আমার ভিটাই পুরাতে হয়নি।
আপনার আপনার উকিল বাবু, উকিল কে আছেন তাকে আসতে বলুন।
আমার কমিশনারটা অর্ডার না করে আমার গার্ড ওয়াল করে দখল করে নিচ্ছে। সব জায়গা।
হ্যাঁ আছে আছে, দু নম্বর। স্বপন মাইতিটি কে
ওই সব আমার পাশে জায়গাটা
করছেন?
ওইদিকে ওই যে গার্ডওয়াল করেছে আমার জায়গাটায় পুকুর উম, ঢালাই করে ওইখানে পাশে ওই
Well, I asked her to bring the photograph. Well, yesterday she has taken out the photo that
madam. Sir, আমার একটু নিবেদন আছে আপনার কাছে।
এখানে আসুন।
স্যার, আমি ঘাটাল পশ্চিম মেদিনীপুর থেকে চম্পা ঘোষাল। আমার কেস
উকিল বাবু আছেন।
আমরা
No more mentioning, mentioning is over.
আমরা খুব কঠিন পরিস্থিতিতে আছি স্যার। এমনকি আমার মাকে পুরাতে জায়গা শ্মশানে হয়নি, আমার ভিটাই পুরাতে হয়নি।
আপনার আপনার উকিল বাবু, উকিল কে আছেন তাকে আসতে বলুন।
আমার কমিশনারটা অর্ডার না করে আমার গার্ড ওয়াল করে দখল করে নিচ্ছে। সব জায়গা।
Call the list.
Then I
Name?
uh, Champa Ghosh, Ghoshal,
Champa?
Ghoshal, and her,
Is not, she is not a party to the suit.
but,
She is not a party to the suit.
but let's see, uh, her brother, uh, two brothers are there, my lord. Uh, Kindly see, two brothers.
আরে she, it is not her suit. আপনি তো মামলা করেননি।
হ্যাঁ, চম্পা ঘোষাল।
আপনার নাম কি? আপনার নাম কোথায় আছে? হ্যাঁ আছে আছে, দু নম্বর। দেখি স্বপন মাইতিটি কে?
ওই সব আমার পাশে জায়গাটা।
উনি কি করছেন?
ওইদিকে ওই যে গার্ডওয়াল করেছে আমার জায়গাটায় পুকুর উম, ঢালাই করে ওইখানে পাশে ওই
Well, I asked her to bring the photograph. Well, yesterday she has taken out the photo that this is her pond and this road she they have constructed.
madam আমাকে ধরা
Who has constructed this road?
My lord, defendant number three, my lord.
This Swapan.
Proper name.
বলেছে পঞ্চায়েত
Name of defendant number three, Swapan.
বলেছে।
Yes, my lord. Swapan Maiti. এই এই রোড করে দিয়েছে, আমারই জায়গা।
আর আর পশ্চিম দিকে
এই তো রা- রাস্তাটা হলে কি অসুবিধা হবে?
কি পুকুরকে ভরাট করে করেছে তো, তো ভরাট করে দিয়েছে।
হ্যাঁ, পুকুর ভরাট করেছে?
হ্যাঁ, ওই তো আমার ডোবা পনেরোশো সাতষট্টি লাগে।
এই ডোবাটা কার?
আমাদের।
এটা কে ভরাট করেছে?
ওই তো ওই পঞ্চায়েতের লোকজন।
হ্যাঁ,
লোকজন আর স্বপন মাইতি।
Defendant number three along with panchayat person.
এর আগে গন্ডগোল হয়েছিল, তখন আমাকে অঞ্চলে পারমিশন দিয়েছিল পাঁচিলের, আমি পাঁচিল পয়সার অভাবে দিতে পারিনি। গন্ডগোলে আমাকে বলেছিল এক লিং জায়গাও আমার হাত দিবেনি কেউ। আমি তখন মানবাধিকার কমিশনার, মুখ্যমন্ত্রী, ডিএম সাহেবকেও জানিয়েছিলাম দু হাজার দুয়ে। তারা ইমিডিয়েট অ্যাকশন নিতে বলেছিল। সেই থাকতে আর কোনো অসুবিধে ছিল নি। পারমিশন নেওয়ার পরে আবার ওই দু হাজার আঠেরো সালে ওই একত্রিশ দশ দু হাজার আঠেরোতে রাত্রেবেলা এসে পুকুরের মাছ
Where কোথায় বলেছেন যে পুকুর জমি বুঝিয়ে আহ, ইয়ে করে নিয়েছে?
ওই পনেরোশো সাতষট্টি
Find out from the plaint whether there is an allegation.
পনেরোশো সাতষট্টি
My lord, in my petition.
In your uh, plaint.
ছবি তুলে দেখিয়ে দিয়েছে ছবি।
Kindly grant me, my lord, next day I'm coming, my lord, properly, my lord. Otherwise, I, I
See properly, it is through legal aid.
Yes, my lord.
It is through legal aid, না?
হ্যাঁ sir.
And in the court below also, he got the legal aid advocate.
No, uh, এই রাস্তাটা যে ও করেছে, এই করাতে এই রাস্তাটা তো ওরা ও- ও- ওর ঘরে বাড়ি, মানে ওর বাড়িতে যাওয়ার রাস্তা নাকি?
না না না, ওইটা আবার আহ, ঢালাই গার্ডওয়াল করে আবার অন্যদিকে যাবার জন্য করে দিয়েছে জোর করে।
তাহলে
আর আমার উম, পশ্চিম দিক দিয়ে ওই পুকুরটার পশ্চিম দিক দিয়ে নকশাভুক্ত রাস্তা আছে, সেখানেও পুকুরকে ভরাট করে জায়গা নিয়েছে। আবার ওই ওইটা দক্ষিণ দিক দিয়ে দক-
ভরাটটা করলো কি পঞ্চায়েত না ইয়ে?
পঞ্চায়েত মিলেই তো, ওই জন্যই তো পঞ্চায়েত।
রেকর্ডে আছে পুকুর আছে, রেকর্ডে পুকুর আছে?
হ্যাঁ, ডোবা।
ডোবা কোথায়?
হ্যাঁ, পনেরোশো সাতষট্টি দাগ দেখুন।
কোনটা দেখান, বলুন তুমি।
Doba. No, it is a
হ্যাঁ, ওই নকশাটা দেখান তো।
Doba.
ঝামেলা পাকিয়েছেন তো। তো ইনভেস্টিগেশন হলে কি সুবিধা হবে? রাস্তা তো দেখা যাচ্ছে, কেউ তো অস্বীকার করছে না রাস্তা হয়েছে।
না,
আপনি ইনভেস্টিগেশন চাইছেন কেন?
ওই তো ওইটা করেছে তো এই ইঞ্জেকশন জারির পরে, ইঞ্জেকশন জারি থাক আছে সেই সময় করেছে।
ইনজেকশন জারির পরে করলো, তারপরে যে কিন্তু এটা ইনভেস্টিগেশন করলে কি লাভ হবে?
হ্যাঁ,
What is
It will, well, it will co- appear that the land is uh, really encroached.
আমার পুকুর তো।
So land is encroached by the defendant.
That I understand, but uh, you her allegation is
If the civil court will put that their seal, thereafter the municipality and panchayat will not do anything. Will they will go to again go to civil court for for rectification, go to the civil court, they will say.
where is order twenty-six rule nine application? Have you annexed that application?
Yes, my lord.
শুধু তাই নয়, আবার এই এলার নকশায় এমন ছোট করেছে জায়গাকে, আমার ঘর যে থাকি সেই ঘরকে পর্যন্ত ছোট করে দিয়ে দিয়ে রাস্তা করে দিয়েছে। ঘর আছি, আমার ঘর রয়েছে।
Order twenty-six rule nine.
এলার নকশায় এমন করেছে।
Well, yes, my lord, it is. Page seventy.
Hmm?
In the court below, my lord.
Order twenty-six rule nine application.
Yes, my lord. Order twenty-six rule.
Page?
Page. It is appearing seventy in my. Actually, they asked me to for. Asked me to give the original one in, in your lordship petitions and in my petition that is. There may be, well, can you, well, may I have that one?
কিন্তু okay, order twenty-six rule nine application.
It, yes, my lord.
এলার নকশা এমন ছোট করে দিয়েছে যে আমার ঘরটা সব রাস্তা করে দিয়েছে। এবার এই কেস মিটে গেলে সব তখন থেকে তাড়াবার চেষ্টা বলছে, কোনো জায়গায় তোদের আর রাখবো না, তোদেরকে এখান থেকে বসবাসের। কলের জল পর্যন্ত খেতে দেয়নি, তাও লোকের ঘরে গেলে পারেও তাদেরকে ইয়ে করবে। এমন আমাদের শাস্তি। মা মারা যেতে মাকে ঘরে পুরা বাস্তুতে পুরাতে হয়েছে, কোনো শ্মশানে ঠাঁই হয়নি। এমন পাড়া আমার। এই কমিশনারটা হলেও আমি।
What she is, I don't understand. If this water body is filled up, then it is serious case.
Yes, my lord, it is very serious, my lord. Otherwise, I am not going to put.
If the water body is filled up by the government authority without any permission or under section two C of the Land Reforms Act, without converting the land.
ওইখানে
They have forcefully done that work at night, my lord.
Say service both ways.
এর আগে গন্ডগোল হয়েছিল
July.
My lord, may I?
Sir, এই গন্ডগোল হওয়ার পরে আমি পারমিশন দিয়েছি পর্যন্ত।
Uh, Is tomorrow. So not তুলে দেখিয়ে দেবেন।